নমস্কার, আমি তনুজা। সবাইকে প্রাণঢালা হার্দিক অভিনন্দন ও প্রণাম জানাই। আজ SUNDARBAN EDITOR T একটি নতুন এবং খুব জনহিতকর তথ্য সমৃদ্ধ এপিসোড উপহার দিতে চলেছে। আশা করি আপনারা সবাই অনাবিল সুখ ও শান্তিতে অতিবাহিত করছেন। আজকের এই ব্যতিক্রমধর্মী এপিসোডটি যদি আপনাদের দৈনন্দিন জীবনে এতটুকু সমৃদ্ধ করে থাকে, তাহলে SUNDARBAN EDITOR T এর জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। SUNDARBAN EDITOR T প্রায় প্রতিটি এপিসোডে তথ্যবহুল ঘটনা উপস্থাপনা করে থাকে। আজকের সাবজেক্টটিও আট থেকে আশি গ্রাম, মফস্বল, শহর, শহরতলি প্রত্যেকের জন্যই মহামূল্যবান তথ্য। কিছু বিষয় নিয়ে আমাদের প্রতিদিন প্রতিটি মুহূর্তে জীবনের মহা ঝুঁকি নিয়ে একসঙ্গে পাশাপাশি জীবন ধারণ করতে হয়, কিন্তু এই প্রসঙ্গটাই প্রায় আমাদের বিবেচনাধীন থাকে না, যার ফলে ঘটে যায় অপ্রত্যাশিতভাবে ভীষণ বিপর্যয়। আমরা সামান্য চেতনাহীনতার কারণেই হারিয়ে ফেলি আমাদের প্রিয় মহামূল্যবান অনেক কিছু। বলুন, ঠিক বলছি কি না? এই এপিসোডের শেষ ভাগে নিশ্চয়ই আপনারা এই প্রশ্নের উত্তর দেবেন অথবা পেয়ে যাবেন। আপনারা হয়তো মনে করছেন যে এই ভিডিওটি দীর্ঘায়িত হচ্ছে, কিন্তু না, আপনারা যদি কয়েক মিনিট ধৈর্য ধরে ভিডিওটি দেখেন তাহলে এর সুফল আপনারা অবশ্যই পাবেন। এই এপিসোডটি দেখার পরে আপনারা নিশ্চয়ই কেউ কেউ দুর্ভাবনায় পড়ে যাবেন। না, দুর্ভাবনা নয়, বরং আপনারা সচেতন হতে পারবেন বলে আমি মনে করি। যে সচেতনতার কারণে আপনিও অনেক বড় বিপর্যয়ের হাত থেকে রক্ষা পেতে পারেন বা অন্যকে রক্ষা করতে পারেন। তবে হ্যাঁ, এই এপিসোডটির বিষয় সম্পর্কে কেউ কেউ হয়তো জ্ঞাত আছেন, আজকের পর্বটি তাদের জন্য নয়। কি এখনো বুঝতে পারেননি তো? হ্যাঁ, ঠিক ধরেছি। আসুন মূল পর্বে যাওয়া যাক। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে নানান ধরনের প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করে থাকি। প্রত্যেকটি জিনিসের গায়েই লেখা থাকে কয়েকটি মূল্যবান প্রয়োজনীয় তথ্য, যেমন price, date of manufacture, expiry date প্রভৃতি। ওষুধপত্র, ভোজ্যদ্রব্য সামগ্রী প্রভৃতি এই সমস্ত বিষয়গুলো যদি ক্রয়ের সময় সচেতনতার সঙ্গে না দেখিনি, তাহলে বড় ধরনের যে কোনো বিপর্যয় যে কোনো সময় ঘটতে পারে আমাদের জীবন, প্রাণ পর্যন্ত সংশয় হতে পারে। তেমনি আমাদের প্রাত্যহিক জীবনে ব্যবহার্য সামগ্রীর মধ্যে একটি জিনিস হলো রান্নার গ্যাস। আপনারা জানেন কি, এই গ্যাস যে কন্টেনারের মধ্যে ভর্তি থাকে সেই কন্টেনারেরও একটি এক্সপায়ারি ডেট থাকে।
ঠিক ধরেছেন, গ্যাস সিলিন্ডারের কথাই বলছি। এই গ্যাস সিলিন্ডারেরও এক্সপায়ারি ডেট দেখে নেওয়া আমাদের আবশ্যিক। বহু মানুষ এই ভুলের বশবর্তী শিকার হয়ে অকালে বিদায় নিয়েছেন এই পৃথিবী থেকে। বহু মূল্যবান জিনিস ভস্মীভূত হয়েছে কয়েক মুহূর্তের মধ্যে। এখন দেখে নেওয়ার পালা কিভাবে আমরা এই ডেটটি দেখে নেব। সিলিন্ডারের গায়ে এ, বি, সি, ডি এই চারটি লেটারের মধ্যে যে কোনো একটি লেখা থাকতে পারে। আমরা গ্যাস সিলিন্ডারের এক্সপায়ারি ডেটকে চারটি ক্যাটাগরিতে ভাগ করতে পারি। Please note down the category. আমরা প্রথমে একটি বছর অর্থাৎ বারোটি মাসকে চারটি বিভাগে ভাগ করব, A, B, C and D. A লেটারের অধীনে থাকবে January, February and March. B লেটারের অধীনে থাকবে April, May and June. E লেটারের অধীনে থাকবে জুলাই, আগস্ট অ্যান্ড সেপ্টেম্বর এবং ডি লেটারের অধীনে থাকবে অক্টোবর, নভেম্বর অ্যান্ড ডিসেম্বর। এবার আমরা একটি সিলিন্ডারের এক্সপায়ারি ডেটকে পর্যবেক্ষণ করে দেখব যে কোথায় বাস্তবের এই মিলটা রয়েছে। অনেক দিনের পুরানো হয়ে যাওয়ায় লেখাগুলো অস্পষ্ট হয়ে গেছে। এখানে লেখা রয়েছে সিলিন্ডারটির ওজন পনেরো দশমিক নয় কেজি। হ্যাঁ, এই তো পেয়েছি। এখানে লেখা রয়েছে এ টোয়েন্টি সেভেন। এর অর্থ হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। তাহলে এটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে এক্সপায়ারি ডেটটি রয়েছে। আর সাতাশ লেখা লেখা থাকায় আমরা বুঝবো যে এটি দু হাজার সাতাশ সালের মার্চ মাসের পরে এর এক্সপায়ারি ডেটটি নষ্ট হয়ে যাবে, তখন এটি ডেট ওভার হয়ে যাবে। এটাকে এটাকে তখন আমাদের বর্জন করতে হবে। বিষয়টা আমি সবিস্তারে বোঝানোর চেষ্টা করছি। অক্ষরের পরে যে সংখ্যা থাকবে সেটি ইংরেজি সাল হিসাবে চিহ্নিত করতে হবে। দেখছেন এখানে ইংরেজি এ অক্ষরটি লেখা আছে, কিন্তু যদি এখানে বি অক্ষর লেখা থাকতো তাহলে সূত্রানুযায়ী এটাই বোঝাবে যে এই কন্টেনারের বা গ্যাস সিলিন্ডারটি দু হাজার সাতাশ সালে এপ্রিল, মে অ্যান্ড জুন মাসের মধ্যে এক্সপায়ার করবে। অনুরূপভাবে সি অক্ষরটি থাকলে বুঝতে হবে, এখানে যদি সি অক্ষরটি থাকে তাহলে সি অক্ষরের তালিকাভুক্ত মাস মাসগুলি হবে জুলাই, আগস্ট অ্যান্ড সেপ্টেম্বর। ধরে নেওয়া যাক সি অক্ষরের পরে যদি ইংরাজি সংখ্যা আঠাশ থাকে, এই সাতাশের বদলে যদি এখানে আঠাশ থাকতো তাহলে বুঝবেন এটি ইংরাজি দু হাজার আঠাশ সাল, আর এই দু হাজার আঠাশ সালে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসের শেষে গ্যাস সিলিন্ডারটি আমরা আর রিইউজ করতে পারবো না। এরকম লেখা থাকলে তৎক্ষণাৎ আমাদের কর্তৃপক্ষের নজরে আনা উচিত। ধরুন অক্ষরটি যদি ডি লেখা থাকতো, এই এর বদলে এখানে যদি ডি থাকতো, তাহলে সেই সেম সূত্র প্রয়োগ করে আমরা বিষয়টি সহজে অনুধাবন করতে পারব। অর্থাৎ ডি অক্ষরের তালিকাভুক্ত মাসগুলি হবে অক্টোবর, নভেম্বর অ্যান্ড ডিসেম্বর। অবশিষ্ট কথাগুলি একই থাকবে। ইংরাজি সালগুলির বিভিন্নতা নিশ্চয়ই থাকবে, সেই মতো আমাদের সাল এবং মাসগুলির বিভিন্নতা বিচার করে সিলিন্ডারের এক্সপায়ারি ডেটকে নির্ধারণ করব। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমরা এই ডেটটিকে দেখব। আপনারা সিলিন্ডার নেওয়ার সময় অবশ্যই এই এক্সপায়ারি ডেটটিকে দেখে নেবেন, যাতে কোনো বড় ধরনের বিপর্যয় না ঘটে। সম্পূর্ণ বিষয়টি সুচারুভাবে বোঝাতে পারলাম কিনা জানি না। আজকের পর্বটি যদি আপনাদের প্রাত্যহিক জীবনে ন্যূনতম উপকারে আসে তাহলে কমেন্ট বক্সে লিখবেন, সাথে সাথে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের প্রশস্ত হাতটি বাড়িয়ে দেবেন। অনেক কথা হলো, আজকের পর্বটি আমরা এখানেই ইতি টানছি। আবার দেখা হবে এরকম গুরুত্বপূর্ণ অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা কুশলে থাকুন এই কামনা করি। আমি আপনাদের তনুজা এই পর্ব থেকে বিদায় নিলাম। নমস্কার।